জমজমাটভাবে নতুন যাত্রা শুরু করল সাজমহল ক্লথ এন্ড ড্রেসেস। শুক্রবার বিকেল পিতামাতার প্রথম প্রবেশের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন সম্পন্ন হল সাজমহল ক্লথ অ্যান্ড ড্রেসেসের। নিত্য নতুন ফ্যাশন ও আধুনিক কালেকশনের সমাহার নিয়ে নতুন উদ্যমে পথ চলা শুরু করল সাজমহল ক্লথ এন্ড ড্রেসেস। দোকানের ঠিকানা অর্জুনপুর, শিবনগর,গাইঘাটা, ফরাক্কা। পুরুষদের জন্য রয়েছে প্যান্ট ও শার্ট, জিন্স, কটন ও ফর্মাল প্যান্ট, টি শার্ট, নতুন মডেলের প্যান্ট, শার্ট ও ব্লেজার, কোট প্যান্ট সহ বিভিন্ন ধরনের পোশাকে ভরপুর। আরও রয়েছে আধুনিক ও ঐতিহ্যবাহী পাঞ্জাবি। মহিলাদের জন্য রয়েছে লং চুড়িদার, লেহেঙ্গা, একেবারে নতুন ডিজাইনের আধুনিক পোশাকের বিশাল সম্ভার। বিশেষ আকর্ষণ মানসম্মত পোশাক, সাধ্যের মধ্যে আকর্ষণীয় দাম, একই ছাদের নিচে বিয়ের সম্পূর্ণ সাজসজ্জার সুবিধা। দ্বিতীয় তলায় আলাদা করে বিয়ের সাজের বিশেষ ব্যবস্থাপনা। বিয়ে, উৎসব কিংবা যে কোনো বিশেষ অনুষ্ঠানের জন্য পোশাক ও সাজ সব কিছুর নির্ভরযোগ্য ঠিকানা এখন সাজমহল ক্লথ এন্ড ড্রেসেস। এছাড়াও পাচ্ছেন আপনার সন্তানদের বিভিন্ন স্কুলের ইউনিফর্ম, যেমন আলামান, আলহাদি ও অন্যান্য স্কুলের ইউনিফর্ম পেয়ে যাবেন। যোগাযোগ করুন nine double three seven three two nine four three one. Proprietor Sufian Sheikh Bappa. ঠিকানা সাজমহল ক্লথ এন্ড ড্রেসেস, অর্জুনপুর, শিবনগর,গাইঘাটা, ফরাক্কা, মুর্শিদাবাদ।
আনন্দিত লাগছে। সাজমহল ক্লথ এন্ড ড্রেসেস, এখানে বিয়ের সমস্ত কাপড়, ছেলে মেয়েদের ঈদের ঈদ উপলক্ষে সব কিছু পেয়ে যাবেন একই ছাদের তলায়। অনেক ভিড় ছিল, স্থানীয় লোকজনদের খুব আনন্দিত। না, ছাড়ের সিস্টেম নেই। আগামী বছরে, মানে এই বছর তো শীত শেষ হয়ে গেল, আগামী বছরে সব কিছু শীতের মাল এভেলেবেল পেয়ে যাবেন এখানে। খুব ভালো লাগছে। হ্যাঁ, একই ছাদের তলে সব কিছু পেয়ে যাবেন। জিন্স প্যান্ট, মেয়েদের এটা লেগিংস, প্লাজো, কুর্তি, লেহেঙ্গা, বানারসি সব কিছু পেয়ে যাবেন একই ছাদের তলায়। সুফিয়া।
থেকে নিয়ে বড়দের সমস্ত সামগ্রী আমরা এখানে রেখেছি আর কি। আর এখানে শুধু ড্রেস পোশাক থেকে শুধু অ্যাভেলেবেল না, এখানে আমরা বিয়ের সমস্ত সামগ্রীর ব্যবস্থা করেছি।
এখন আপাতত আমাদের শীতের ওপেনিং, এই টাইমটাতে দোকানটা ওপেনিং করলাম, তো আমরা শীতের মাল অ্যাভেলেবেল করতে পারিনি। তবে নেক্সট ইয়ার অবশ্যই সমস্ত সামগ্রী আমরা শীতের কালেকশন আমরা দোকানে রাখবো, আপনারা ভিজিট করবেন, অবশ্যই সমস্ত সামগ্রী পেয়ে যাবেন। আর আজকে আমাদের ওপেনিং হয়ে গেল শিবনগর গাইঘাটা মোড়ে সাজমহল ক্লথ এন্ড ড্রেসেস। তো আপনারা শীঘ্রই ভিজিট করুন। আমাদের কোনো ড্রেসে পার্সেন্টেজ দেওয়া হয়নি, তবে প্রত্যেকটা মালের উপরে রেট কমানো রয়েছে। আপনারা পার্সেন্টেজের চেয়ে হয়তো আপনারা মালটার দাম মিলিয়ে নিতে পারেন। আপনারা দেখে যাবেন যে এখানে তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, আপনারা আসুন, জিনিসপত্র দেখুন, আপনাদের মন মতন কালেকশনগুলো রাখা রয়েছে, নিত্য নতুন কালেকশন, আপনারা ভিজিট করেন। আপনাদের জন্য সুলভ মূল্যের মাল ছাড়া রয়েছে। আমরা শুধু পার্সেন্টেজটা ছাড় দিইনি, তবে আমাদের মালের রেট নিজে থেকে কম করে রাখা রয়েছে। এবার তো আমরা শীতের মাল কালেকশন করতে পারিনি, তবে ইনশাল্লাহ সামনের বছর আমরা অবশ্যই কালেকশন সব অ্যাভেলেবেল করে দেবো। আজকে তো আল্লাহর রহমতে অনেক দর্শক রয়েছিল, তো আমরা ভাবতেও পারিনি, আমাদের ভাবার বাইরে দর্শক, আমরা ভাবতে পারিনি এত ভালোবাসা দেবে আমাদের গ্রামবাসীরা। তো আপনারাও আসেন, ভিজিট করেন আর দেখেন আপনাদের মন পছন্দ কালেকশনগুলো আসেন, আমরা এটাই বলবো। আর আমাদের যেটা স্থান রয়েছে নিট স্থান, আমি একবার বলে দিই আপনাদের আরও ভালো একবার করে, যে আমাদের স্থান হচ্ছে ফারেক্কা, অর্জুনপুর, শিবনগর, গাইঘাটা মোড়। গাইঘাটা মোড়ে একদম চৌমুহনীতে আমাদের দোকান রয়েছে।